কদিন আগে গুঞ্জন রটে শরীফুল রাজ ও শবনম bubly বিয়ে করেছেন। এ নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে লেখালেখিও হয়। তবে এসব বিষয়ে দুজনের কেউই কোনো কথা বলেননি। এর মধ্যে হঠাৎ জানা যায় পরীমনির বাসায় গেছেন নাকি রাজ, আড্ডা দিয়েছেন, এমনকি পরীমনির রান্না করা খাবারও খেয়েছেন। তবে বাসায় যাওয়ার বিষয়টি নিশ্চিত করলেও পরীমনি জানিয়েছেন খাবার খাওয়ার মতো ঘটনা মোটেও ঘটেনি। ঢালিউডের আলোচিত এই নায়িকা শনিবার এক ফেসবুক পোস্টে কারোর নাম উল্লেখ না করলেও ইঙ্গিতে বলেছেন যে সে স্বপ্নে আমার রান্না খায়। চিত্রনায়িকা পরীমনির সঙ্গে শরীফুল রাজের বিচ্ছেদ হয়েছে প্রায় এক বছর। বিচ্ছেদ হবার পর থেকে ছেলে পূর্ণ মা পরীমনির কাছেই বড় হচ্ছে। বিচ্ছেদের পর থেকে তাদের দুজনের মুখ দেখা দেখিও বন্ধ ছিল। এতদিনের সন্তানকেও দেখার সুযোগ হয়নি রাজের। এ সময় রাজ চুপচাপ থাকলেও অনেকবারই ব্যক্তি জীবন নিয়ে কথা বলেছেন পরী। ছেলের প্রতি চিত্রনায়ক বাবা শরীফুল রাজের দায়িত্ব না পালনের অভিযোগের কথা দেশ বিদেশের গণমাধ্যমে একাধিকবার বলেছেন তিনি। মাস দেড়েক আগের এক সাক্ষাৎকারে পরী বলেছেন, রাজ আমার কাছে মৃত, ডেড। এর মধ্যে সম্প্রতি পরীমনির বাসায় রাজের যাওয়ার বিষয়টিতে অনেকেই ভেবেছিলেন হয়তো তারা দুজন আবার এক হচ্ছেন। তবে পরীমনি সেই সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দিয়েছেন। পরীমনির বাসায় রাজের যাওয়ার বিষয়ে তিনি বলেছেন, অন্য একটি বিষয়ের জন্য সে আমার বাসায় এসেছিল। বিচ্ছেদ হওয়ার পর আমার সঙ্গে দেখা হয়নি, আমি দেখা করতেও চাইনি, বাসায়ও আসা মানা ছিল তার। কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে আমার বাসায় এসেছিল। সে সময় বাসা থেকে যাওয়ার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় রয়ে গিয়েছিল। কয়েকজনকে সঙ্গে নিয়ে বাসায় এসেছিল। আমি যত্ন করে কাগজপত্রগুলো রেখে দিয়েছিলাম, এসে নিয়ে গিয়েছে। এলে তো আর বের করে দিতে পারি না। এমন কথা বলার 4 দিনের মাথায় পরীমনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, যাকে আমার বাসার দারোয়ানি গেটে অ্যালাউ করবে না, সে স্বপ্নে রান্না করা খাবার খেয়েছে আমার। ফেসবুক পোস্টে কারোর নাম উল্লেখ না করলেও তার বন্ধু শুভাকাঙ্ক্ষীরা মনে করছেন শরীফুল রাজকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন তিনি। মন্তব্যের ঘরে খল চরিত্রের অভিনেতা শিমুল খান লিখেছেন, কে খাইলো তোমার রান্না স্বপ্নে? প্রতি উত্তরে পরীমনি বলেছেন, আছে এক টোকায়, তার বিয়ার নিউজের চাপ ঢাকলো আমাকে আর আমার ছেলেকে দিয়ে, কত বড় নিমকহারাম। তাহলে কি এর মধ্যেই পরীমনি ইঙ্গিত দিয়ে দিলেন যে শরীফুল রাজ আর শবনম বুবলির বিয়ের খবরটি আসলেই সত্যি?